ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী শুয়ে আছে সোনার মদিনায়, মদিনাতে যাইব আমি নবীর রোজায়। যাই আমি লক্ষ কোটি সালাম গিয়ে করিব নবীর রোজায়, যাই আমি লক্ষ কোটি সালাম করিব। যাব আমি সোনার মদিনাতে, যাইব আমি সোনার মদিনায়। রবির রোজায় সালাম গিয়ে আমি করিব। নবীর রোজায় লক্ষ কোটি সালাম আমি যায় করিব সোনার মদিনায়। রবির রোজায় যায় আমি সালাম করিব লক্ষ কোটি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনার কবরে যায় আমি সালাম জানাই লক্ষ কোটিবার। রবির রোজায় যাব আমি সোনার মদিনাতে, যাব আমি সালাম করিতে। মক্কা মদিনাতে যাব আমি নবীর রোজায়, সালাম করিব লক্ষ কোটিবার। নবীর রোজায় যাব আমি লক্ষ কোটিবার, সালাম জানাই আপনাকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যদি থাকে নসিবে তাহলে আসিবে, যদি থাকে নসিবে আপনারই রোজায়, যদি থাকে নসিবে যাব আপনারই রোজায় যায়, লক্ষ কোটি সালাম দিব সোনার মদিনায়, লক্ষ কোটি সালাম দিব নবীর রোজায়, লক্ষ কোটি সালাম দিব নবীর রোজায় যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।